হ্যাঁ, আমি রিপোর্ট আমি নিজেও দেখেছি, সম্ভবত সমকালে এরকম একটা রিপোর্ট করা হয়েছে। এটা আমি একেবারেই অমূলক বলে উড়িয়েও দিতে চাই না বা এবং পুরোটাই যে সত্য সেটাও আমি বলতে চাই না। বিষয়টা হচ্ছে যে আসলে যখনই কোনো আন্দোলন সংগ্রামে আসে, আপনি দেখেছেন আঠাশ তারিখের পর থেকে বিএনপির তৃণমূল কেন, সিনিয়র নেতৃবৃন্দ থেকে শুরু করে আমাদের তো স্ট্যান্ডিং কমিটি অর্ধেক তো জেলেই চলে গেলেন এবং আমরা দু মাস কেউ বাড়ি থাকতে পারিনি। হ্যাঁ, সে সময় একটা মিসম্যানেজমেন্ট হয়তো হতে পারে, যে ধরনের ফান্ড তাদেরকে প্রোভাইড করা উচিত ছিল হয়তো সেটা এরকম করে তাদের কাছে পৌঁছায় নাই। অভিযোগ একেবারেই উড়িয়ে দেওয়া যাবে না, হয়তো এরকম কোনো সত্যতা আছে। তবে যে কোনো ধরনের অনিয়ম, দলের যে শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ আছেন, দলে আমাদের যে অ্যাক্টিং চেয়ারম্যান আছেন, উনি এই সমগ্র বিষয় নিয়ে কিন্তু উনি খুব সিরিয়াসলি জিনিসগুলোকে ডিল করেন। কারণ উনি জানেন যে আপনি শুরুতে যেটা বললেন যে বিএনপির শক্তি হচ্ছে তৃণমূল, এবং আমাদের সাপোর্টার কেমন আছে, তৃণমূলের নেতৃবৃন্দ কতখানি অ্যাক্টিভ, সবটাই কিন্তু আমরা এই আঠাশে অক্টোবর যেটা হয়েছিল আপনারা দেখেছেন লক্ষ লক্ষ জনগণ কিন্তু সমগ্র দেশ থেকে ঢাকা শহরে চলে এসেছিলেন। তো সেই ক্ষেত্রে তাদেরকে আমরা তো সে কমফোর্ট দিতে পারি না, কারণ আজকে আমরা প্রত্যেকে এমন পরিমাণ নির্যাতনের শিকার, উপর থেকে শুরু করে নিচ পর্যন্ত বিএনপির এমন একটা সাপোর্টার নেই যার ঘরে একটি মামলা নেই, এরকম একটা অবস্থাতে আছি আমরা।
এক দুই তিন ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।
তো সেক্ষেত্রে আমরা হায়েস্ট লেভেলে চেষ্টা করি যে তাদেরকে যতটুকু পসিবল কমফোর্ট জোনে নিয়ে আসা। যেমন আমি আমার নিজের কথা বলতে পারি, আমাদের যে উপজেলা বা জেলা পর্যায়ে যেগুলো আছে ওখানে আজ পর্যন্ত যত মামলা হয়েছে, আজ পর্যন্ত যত আসামি হয়েছে এবং যত আসামিরা জেলে ছিলেন তাদের পরিবারকে সাপোর্ট দেওয়া পর্যন্ত টেল টুডে আপনারা এটা সার্ভে করেও দেখতে পারেন, প্রতিটা জিনিসের খরচ আমরা এগুলো বহন করেছি, টেল এখনও করছি। শুধু যারা ভেতরে আছে তারা না, তাদের পারিবারিক পরিবারকে আমরা সহযোগিতা করছি। ম্যাক্সিমামই এটা করছে, কারণ তারা জানে যে ওরাই আমাদের শক্তি আলটিমেটলি। সো এটা তারা নিজ দায়িত্বেই করবেন নেতাকর্মীরা। হয়তো কোনো কোনো একটা জায়গায় অনিয়ম থাকতে পারে, সে বিষয়ে অবশ্যই তদারকি করা হবে এবং বিষয়গুলোকে ডেফিনেটলি সলিউশনের জন্য একটা পর্যায়ে নিয়ে যাওয়া হবে। না, অবশ্যই এটা যে কারোর জন্য বিব্রত করা একটা পরিস্থিতি, কারণ হচ্ছে রাজশাহী বিভাগে যারা সিনিয়র নেতারা আছেন তারা কিন্তু প্রত্যেকেই অত্যন্ত বয়োজ্যেষ্ঠ, অত্যন্ত প্রতিষ্ঠিত রাজনীতিবিদ এবং ওনারা কেউ ইন্টেনশনালি এই কাজটা করবেন না। কারণ আমি যেটা বলছি, আমি আমি বলতে পারেন রাজনীতিতে একেবারে ইনফ্যান্ট একজন, খুবই অল্প সময় রাজনীতির এই পথে আমার বিচরণ। ওনারা বহু বছর ধরে রাজনীতি করছেন। আমি যেমন জানি যে তৃণমূল হচ্ছে আমার শক্তি, ওনারাও এটা খুব ভালো করে জানেন। হয়তো কিছু ব্যত্যয় ঘটতে পারে, বাট এটা আমি জানি না আসলে, আমি না জেনে এটা বলা ঠিক হবে না আমার পক্ষে, তবে এটা হয়তো তাদের সাথে কথা বলে বিষয়টা জানা যাবে। আমি আমি নিজেও দেখেছি, আমি নামগুলো দেখেছি সেখান থেকে। তবে আমার মনে হয় না যে ইন্টেনশনালি কেউ কোনো কিছু করেছেন।